কয়েকদিন তো খুবই মানে ভালোভাবে দিন কাটছে দুজনের বাড়ি, এখন পুরো জমজমাট। হুম করো, নাহলে হবে না লিপস্টিক।
পছন্দ নেই লিপস্টিক তাহলে বল কোনটা নেবি? ওই
রাগ কমেছে জামাইবাবুর কোলে উঠে? চলে এসেছি রামকৃষ্ণ মিশন আশ্রমে। সেম সেম বাট ডিফারেন্ট, তাই না?
হয়ে গেছে আবার।
তুই জামাই দায়িত্ব সহকারে সার্ভ করে দিচ্ছে সবাইকে।
কেমন সুন্দর লাগছে দেখো, বিউটিফুল লাগছে।
ও এসে জিজ্ঞাসা করছে কেমন লাগছে। আজকে কি শালি জামাইবাবু মিলে রান্না হবে? হ্যাঁ, লঙ্কার বোটা ছাড়াচ্ছে, বিশাল বড় কাজ নিয়ে নিয়েছে। এই যে এক্ষুনি ফোন করে শুনলাম চলে এসেছে, এই যে গাড়ি ঢুকে পড়েছে।
ও কি নায়িকা নাকি ঘরের বাইরে থাকে লিপস্টিক পরে থাকে?
হ্যাঁ বাবা,
দারুণ
আমার মাংস মানে তিতলির রান্না করা মাংস, পাতে কিছুই রাখিসনি দেখানোর মতো।
রান্না করো মাংস।
সঞ্চিতারটা দেখ, কাঁকড়া, আরো কাঁকড়া আছে।
তো বড় কাকা
আরো কোনটা হনুমান? ওটা হনুমান। হ্যাঁ, আলটিমেটলি সঞ্চিতার ঘুম ভেঙেছে সাড়ে বারোটার সময়, জন্য এটা খাওয়ার পর তো আর ঘুম থেকে উঠতে পারছে না। হয়নি দিদি সিঁদুর কোথায়? তো এখন তো আমার সিঁদুর পরার সাথে সাথে পুরো জীবন,
না আমাদের সন্ধ্যা দিদি তোমায় বানাচ্ছে বলো।
তোর সাথে কোনো কথা নেই আমার। তুই আমার বাথরুমের লাইট অফ করে দিয়েছিস। ঠিক আছে সরে বল।
একটু মাফ তো করে দাও।
আচ্ছা ঠিক আছে, নিয়ে জামাইবাবুর ঘাড়ে উঠে বসে আছে। প্রতিদিন জল ভরার দায়িত্ব ওর। Hi everyone, welcome back to a new vlog. তো এবার তো ওখান থেকে আসার সময়, এখানে আসার সময় মা কাকিমা সবাই এসেছে আমার সাথে। তো কয়েকদিন তো খুবই মানে ভালোভাবে দিন কাটছে দুজনের বাড়ি, এখন পুরো জমজমাট। তো আজকে বিকেলবেলা আমরা এখন সবাই মিলে যাবো রামকৃষ্ণ মিশন আশ্রমে, সেখানে গিয়ে আমরা সন্ধ্যারতিটা দেখবো। তাছাড়াও হচ্ছে আজকে বাবা তারপর বোন ওরা সবাই আসছে, মানে আরও পুরো বাড়ি ভর্তি হয়ে যাবে। তো দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো লাগবে।
ফ্রেন্ডস, আজকে আমরা যাচ্ছি রামকৃষ্ণ মিশন আশ্রমে। তো চলো ব্লগটা দেখতে থাকো পুরো এন্ড পর্যন্ত। দিদি হচ্ছে এখন মেকআপ করছে,
মেকআপ আমি রেডি হয়ে গেছি। তো মায়ের অনেক দিন ধরে ইচ্ছা ছিল যে মা হচ্ছে ওই রামকৃষ্ণ মিশন আশ্রমে ইয়ে করবে, সন্ধ্যারতিটা দেখবে, ওখানে সন্ধ্যারতি খুব ভালো হয়, তো সেই জন্য আজকে সবাই মিলে সেখানে যাচ্ছি।
তো তাড়াতাড়ি রেডি হও, একসাথে যাবো আমরা।
হ্যাঁ লিপস্টিক পরিয়ে দেবো,
ফ্রেন্ডস, আমার টপ, আমার টপের কালার আর জামাইবাবুর টপের কালার পুরো সেম সেম হয়ে গেছে আজকে।
পাগল হয়ে গেল, ওকে লিপস্টিক পরিয়ে দিতে হবে।
হ্যাঁ, এবার ভালো হচ্ছে।
দেখো এবার উম করো, উম করো, উম করো, নাহলে হবে না লিপস্টিক। করো করো করো।
রেডি হয়ে গেছে। আর হচ্ছে এখানে বম্মা রেডি হয়ে বসে আছে, কিন্তু কারোরই ঠিক ঠিকানা পাচ্ছি না কেউ। এখানে রাগ করে বসে আছে। কি হয়েছে মনু? কি হয়েছে?
লিপস্টিকটা পছন্দ হয়নি।
পছন্দ নেই লিপস্টিক, তাহলে বল কোনটা নিবি? ওই
তো কোনটা নিবি? আমার কালারটা নিবি?
তো এই যে আমরা রেডি হয়ে গেছি, এখন সবাই মিলে যাচ্ছি।
কি হলো, রাগ কমেছে জামাইবাবুর কোলে উঠে?
অনেক বড়
এই যে গঙ্গার ধার, চিঙা লিপস্টিক পরেনি জন্য এরকম রাগ করে বসে আছে। আমরা চলে এসেছি রামকৃষ্ণ মিশন আশ্রমে। ছটা থেকে আরতিটা শুরু হবে, ঠিক টাইমে এসেছি আমরা তাহলে। এখন লাইন দিয়ে সব স্টুডেন্টরা যাচ্ছে প্রার্থনার দিকে। এই যে জামাইবাবু আর শালি আজকে পুরো সেম সেম ম্যাচিং ম্যাচিং পরে এসেছে, সেম সেম বাট ডিফারেন্ট, তাই না?
দেখানো হয়ে গেছে আবার।
তুই
নো মানি নো হানি।
তো হচ্ছে আমাদের সন্ধ্যারতি শোনাও হয়ে গেছে। কেমন লাগলো তিতলি?
প্রচন্ড ভালো।
এই যে আসার সময় সমস্ত খাবার দাবার কিনে আনা হয়েছে। এখানে রয়েছে ক্রিসপি চিকেন, এটা ধোসা, আহ মা ধোসা খাবে, তিতলি ধোসা খাবে, এখানে পিয়ালি কাকিমার জন্য এগরোল রয়েছে। তো এইসবই সবাই মিলে এখন খাওয়া হবে। জামাই দায়িত্ব সহকারে সার্ভ করে দিচ্ছে সবাইকে। সাম্বারগুলো ঢালো। কি কি করছে চুটকি? হ্যাঁ চিপস খাচ্ছে। হ্যাঁ আর তিতলি?
নাকি আমার বাজারের ব্যাগ পরে নেই।
হ্যাঁ তিতলি তো যাবে জামাইবাবুর সাথে বাজারে যাবে এরপরে খেয়ে দিয়ে।
আমি এই বাড়ি এসে অনেক কাজ করছি।
হ্যাঁ শালি জামাইবাবু বিশাল বাজার করে এনেছে তো।
কোথায় রাখবো?
হ্যাঁ
রাখ এখানে, এখানে নিচে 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 রাখ। তোকে দিয়ে তো অনেক খাটালো রে।
হ্যাঁ, বৃষ্টি লাগছে।
লিস্ট মিলিয়ে সব এনেছিস তো, কিছু বাদ যায়নি তো? নাহলে কিন্তু আবার পাঠাবো এত রাতে।
কিচ্ছু না, কিচ্ছু না।
তো তোমাকে কেমন সুন্দর লাগছে দেখো, বিউটিফুল লাগছে।
ও এসে জিজ্ঞাসা করছে কেমন লাগছে,
হুম,
ভাল লাগছে?
খুব একদম বিউটিফুল লাগছে।
না আসতে না আসতে বোন গেছে জমায়েপুর হচ্ছে গামছা নিতে, না বলো কোনো দিদির কাজটা বোন করে দিচ্ছে।
হ্যাঁ,
এখানে কে রান্না করছে? হ্যাঁ তিতলি, আজকে কি শালি জামাইবাবু মিলে রান্না হবে? হ্যাঁ
হ্যাঁ এই সরি সরি।
ইয়েস ইয়েস, আজকে আমি আর তিতলি চিকেন রান্না করবো।
শালি জামাইবাবু দুজন মিলে আজকে চিকেন রান্না হবে, দেখা যাক।
আর নেবো না, পুরো ভর্তি করতে দাও।
কি চুটকি বুড়ি কি কাজ করছে? হ্যাঁ লঙ্কার বোটা ছাড়াচ্ছে, বিশাল বড় কাজ নিয়ে নিয়েছে।
লঙ্কা ছাড়াচ্ছে।
আমরা একটু কষ্ট
তোর বুনু দেখ লঙ্কার বোটা ছাড়াচ্ছে কি সুন্দর, কেচি দিয়ে আবার কাটছে। উরি বাবা, বাহ খুব ভালো হচ্ছে। আর এই যে কি কি হচ্ছে এখানে, রান্না শুরু হয়ে গেছে?
হ্যাঁ।
আজকে আমি চিকেনটা আমার তরফ থেকে বানাচ্ছি।
বাবা দেখা যাক তাহলে খাওয়া যাবে তো। এই যে এক্ষুনি ফোন করে শুনলাম চলে এসেছে, এই যে গাড়ি ঢুকে পড়েছে। হ্যাঁ দাঁড়াও, এই যে সবাই চলে এসেছে।
কই বুম্বা না তো, বুম্বা আসেনি তো, অন্য ড্রাইভার এসছে।
কি এটা? অন্য ড্রাইভার, এই দেখ চলে এসেছিস, চলাই।
বুম্বা তো আসেনি।
বাবা জয় কাকা সবাই নামছে।
লিফট করে দিতে পারোনি, তাহলে লিফটে উঠতে পারতাম।
আর নাহলে এখানে ব্যাগ ঝুলিয়ে দিচ্ছি, বসে পড়ো উঠে পড়বো।
এবার দেখো ওরা
হ্যাঁ এটা শাহি গরম মশলা। রান্না কত দূর হলো?
এই তো হয়ে গেছে।
সবাই তো চলে এসছে।
এই তো শাহি গরম মশলা দেবো।
বাহ আচ্ছা, চিকেনের কালার ভালোই হয়েছে। হ্যাঁ ওর আঁচলটা ভালোই ধরতে পারে।
কি নায়িকা নাকি ঘরের বাইরে সবসময় লিপস্টিক পরে থাকে?
হ্যাঁ লিপস্টিক সুন্দর করে সাজুগুজু।
ভালো জুম করে দেখো আঁচলটা।
তুই বল কেমন লাগলো?
খুব ভালো লাগলো জার্নিটা, এখানে শান্তি লাগছে।
সাড়ে পাঁচ ঘন্টার জার্নি।
পুরো পাঁচটা পাঁচ না দশটা বেরিয়েছে।
হ্যাঁ ওরে বাবা, আজকে তিতলি কি সুন্দর মাংস রান্না করেছে আমাদের সবার জন্য।
তিতলি, তুই তো এতদিন এখানে বসতি, এখানে এখানে বস।
এবার আমরা সঞ্চিতা আসার পর থেকে চুটকি আর সঞ্চিতার পেছন ছাড়ছে না, খেতে বসেছে তাও পাশে টেবিলের ওপর বসে পড়েছে।
দিদি,
খাইয়ে দে তুই, খাইয়ে দিচ্ছে ও আবার।
খাই দিচ্ছি তো, মাছ খাই কেন, মাছ দিয়ে দেখো, মাছ ভাত খাই।
ও দিদি চিকেনটা কিরকম আছে রান্না?
হুম ও হ্যাঁ, আমরা এখন চিকেন দিয়ে ভাত খাচ্ছি, তিতলির বানানো চিকেন। চিকেনটা দারুণ হয়েছে।
যেটা তিতলি বানিয়েছে টেন পার্সেন্ট, জয় বাবা বানিয়েছে নাইনটি পার্সেন্ট। ঠিক বললাম?
জামাইবাবু হেল্প করে, জামাইবাবু হেল্প করেছে নাইনটি
ঠিক বললাম?
হেল্প করছে না না টেন পার্সেন্ট, টেন পার্সেন্ট আর নাইনটি
পার্সেন্ট। না না খুব ভালো হয়েছে চিকেনটা, সত্যি ভালো হয়েছে। ভালো হয়েছে তিতলি।
Thank you.
হ্যাঁ সঞ্চিতা বল তিতলির মাংসটা কেমন হয়েছে?
উজ্জ্বল, কি দেবো তোমার? হয়েছে হেভি হেভি, দারুণ।
আমার মাংস রান্না করা মাংস।
মানে তিতলির রান্না করা মাংস, তিতলিকে কেটে মাংস রান্না করা হয়েছে।
তিতলি কোথাকার লেগ পিস?
হ্যাঁ
হ্যাঁ তিতলি লেগ পিস পেয়েছে।
আর তোর বনু দেখ সঞ্চিতার ফ্যান হয়ে গেছে।
ফ্যান হয়ে গেছে না, ফ্যান ছিলই।
ফ্যান গার্ল, Fan
Hello good morning. তো আজকে এটা হচ্ছে পরদিন সকালবেলা, কালকেরটাই কন্টিনিউ করছি আজকে, পরের দিন সকালবেলা। আজকে এখন সব ব্রেকফাস্ট হচ্ছে শেষের মুহূর্তে। কি কি দেখাবো, কিছু কিছু পাতে কিছুই রাখিসনি দেখানোর মতো। সঞ্চিতারটা দেখায়, লুচি আর ঘুগনি দিয়ে আজকের সকালের খাবার দাবার সারা হলো। হ্যাঁ আর সঙ্গে হচ্ছে মিষ্টি রয়েছে।
জেঠু আর বাবা এসেছে বলে আজকে সকাল থেকে সুন্দর সুন্দর আয়োজন খাবারের হচ্ছে। এখানে মা আর বম্মা রান্না করছে, আর জামাইবাবু সকালে উঠে বাজারে গিয়ে কাতলা মাছ, চিংড়ি মাছ এসব নিয়ে এসেছে।
এখানে একটা ছিল যে, এখানে একটা কাশমুনি ছিল না, চিংড়িগুলো দেখা, ওইখানে চিংড়ি।
এই যেগুলো চিংড়ি হচ্ছে, চিংড়ি মাছ ভাজছে এখানে, আর এটা হচ্ছে কাঁকড়া।
এটা কাশ্মীরি লঙ্কা না,
ও এটা চিংড়ি মাছ, এটা চিংড়ি মাছ।
হ্যাঁ, এরা কাঁকড়া দেখা, এখানে বিশাল বড় কাঁকড়া আছে। এখানে এই যে কাঁকড়া, আরো কাঁকড়া আছে, আরো দুটো কাঁকড়া এখনো হচ্ছে।
তো বড় কাঁকড়া,
আরো অনেক রকম মাছ আছে, সেগুলো মাছগুলো ভাজা হবে। মৌরলা মাছ, ফ্যাসা মাছ, আর কি কি মাছ এনেছে নাকি, ওগুলো ভাজা হবে। তোরা এখানে সারাক্ষণ ফোন নিয়েই ব্যস্ত। আর সঞ্চিতা কালকে এমন জিনিস খেয়েছে ঘুম থেকে আর উঠতে পারছে না। কটা বাজে? সাড়ে এগারোটা বাজে।
এমন জিনিস, এমন জিনিসের নামটা একটু বলো।
ও চুটকি, চুটকি ওঠো, চুটকিও ঘুমাচ্ছে। কাকিমা এখানে করছে কাকিমার হাতের স্পেশাল চিংড়ি মাছের মালাইকারি।
চিংড়ি মাছের।
কাকিমা এটা খুব ভালো বানাতে পারে, সেজন্য এটা কাকিমার উপরে দায়িত্ব পড়েছে। আর মাটন কে করবে?
আমি
তুমি? কাকিমা আসলে রান্না করতে খুব ভালোবাসে আর খুব সুন্দর করে। সেটা হ্যাঁ, যোগা হচ্ছে। হ্যাঁ, কোনটা হনুমান? ওটা হনুমান? হ্যাঁ, তাহলে তাহলে কিন্তু আর তোকে ঘোরাবে না। কে হয় বলো? জেআই। হ্যাঁ, জেআই হয় ওটা। জেআইয়ের সাথে কি করছিস? সারাক্ষণ কি করে?
গা চটকানো, খুব গা চটকানো।
খুব, হ্যাঁ খুব খেলতে ভালোবাসে ওর সাথে। ছুঁড়ে ফেলে দাও এবার, ছুঁড়ে ফেলে দাও চুটকিকে, ছুঁড়ে ফেলে দাও। এই যে চিংড়ি মাছের মালাইকারিটা করা হলো আজকে এই কোকোনাট মিল্কটা দিয়ে, যেটা আমরা প্রথমবার আজকে ইউজ করলাম। প্রত্যেকবার কোকোনাট পাউডার ইউজ করা হয়, কিন্তু এই লিকুইড দুধটা প্রথমবার ইউজ করলাম। দেখা যাক এটা এটা দিয়ে রান্না করে কেমন লাগছে।
খুব ভালো লাগলো।
আলটিমেটলি সঞ্চিতার ঘুম ভেঙেছে সাড়ে বারোটার সময়।
হ্যাঁ, একটু লাগছে ঠিক।
কেন কেন এরকম ঘুমাচ্ছিস বল?
এখন টনিক খেয়েছি।
কারণ এই যে এইটার জন্য, কারণ এই যে লিভার টনিকটা, এটা খেলে প্রচন্ড ঘুম হয়, সেই জন্য এটা খাওয়ার পর তো আর ঘুম থেকে উঠতে পারছে না।
এখন আমরা বসে বসে সব গল্প করছি। এখানে দিদি হচ্ছে মাছ রান্না করছে বলে বম্মা দিদিকে তেল মাখিয়ে দিচ্ছে,
মাতলামো করছে না।
তার সাথে হচ্ছে মিষ্টি খাচ্ছে। আর ওই দিকে বোন হচ্ছে বসে আছে, আর এখানে আমি আর দিদি গল্প। দারুণ হাওয়া খেয়ে আসলাম আমরা ছাদ থেকে, আমি আর জামাইবাবু মিলে।
হ্যাঁ এবার বল। যা,
আমি একটা কথা বলছি, দিদিদের বাড়ি এসে কখনো এর আগে জিজ্ঞাসা করতে হয়নি দিদি সিঁদুর কোথায়। তো এখন তো আমার সিঁদুর পরার সাথে সাথে পুরো জীবনটাই চেঞ্জ হয়ে গেছে।
বাবা কি ডায়লগ,
তো সেই জন্য দিদিকে এসে জিজ্ঞাসা করছি, দিদি তোর সিঁদুর কোথায়,
বিয়ের পর
সিঁদুর কইছি।
দিদি তোর কাপড় কোথায়।
এটা হচ্ছে ইয়ে মানে বিয়ের পরে সঞ্চিতার প্রথম আসা এখানে।
আজ জানো দিদি, আজকে এত সুন্দর হাওয়া দিয়েছে, আমি আর জামাইবাবু মিলে
হ্যাঁ হ্যাঁ, আজ প্রচন্ড মেঘ করেছে, ভীষণ হাওয়া হচ্ছে।
আমি আর জামাইবাবু মিলে ছাদে ছিলাম তখন তাহলে।
আমার নাম নারায়ণ, নারায়ণ মানে
স্বামীনারায়ণ।
এখন আমরা খাচ্ছি, মানে মা, বম্মা আর দিদি খাচ্ছে। দিদি মেনুটা একটু বলে দাও।
পরে বলছি, রাখ।
সঞ্চিতা দিদি আমাদের জন্য কি যেন করছে, এটা দই বানাচ্ছে দিদি না?
না, জালটা করে নিয়ে আগে, তারপরে হ্যাঁ তারপরে
আমাদের সন্ধ্যা দিদি দই বানাচ্ছে আমাদের।
তোর সাথে কোনো কথা নেই আমার। তুই আমার বাথরুমের লাইট অফ করে দিয়েছিস তোকে, মানে
না কি সুন্দর দই হচ্ছে দেখো। আমি তো বলবো না ফ্রেন্ড, বলো কিরকম তো কেন আমার দিদি প্লিজ কিছু রাগ করো না, তোমার বোনই হইতো না কি হবে, বোনই হই একমাত্র, একটু মাফ তো করে দাও।
ঠিক আছে সর এবার। সর, সর, সর। আচ্ছা ঠিক আছে, যা, মাফ করে দিয়েছি, যা যা যা।
ফ্রেন্ডস, এখানে দিদির খুবই বাজে অবস্থা হয়েছে। আসলে কিছু
এটা দেখানোর দরকার নেই।
কিছুক্ষণ আগে দিদি এখানে দই বানাচ্ছে তো বললাম।
এখন হচ্ছে গিয়ে মানে মোটামুটি দুধ দুধ জাল দেওয়া হয়ে গেছে, মানে এটাকে ঠান্ডা করতে দিয়েছি, তাই তো?
দিদি প্রসেসটা একটু বলে দিও। কি রান্না করছিস? কি দুধ? এটা দুধ নাকি দই হচ্ছে? হুম, দুধ হচ্ছে। তো ঠিক আছে, তুমি রান্না করো, আমরা খাবো। জিআই খাবে, জিআই মানে জামাই বাবু। হুম ঠিক আছে, রাতে খাবে।
নিজের ওই যে ঘরের খাটের নিচে থুয়ে দিবি, আমি করছি।
এখানে দিদি ও আবার হাত দিতে হবে। এখানে দিদি হচ্ছে দই বানাচ্ছে।
দাদা দানা দানা না দিই, বুঝলা? গরমের মধ্যে দিলাম তো
তা দিদি দইয়ের জন্য রেড কাপের এটা কি,
ওই ওইটা দিয়ে এরকম করে ঘোরাও,
এই দইটা দিয়েছি
এই
ওই ওই
কিছুটা।
দইটা দিতে হয়,
ওইটা দিয়ে এরকম করে ঘোরাও, পুরো সব দানা পার কেটে।
হ্যাঁ হ্যাঁ দাঁড়া,
হাত দিয়ে দিতে হয়।
ওকে,
দেখতে থেকো দিদির রেসিপিটা, দিদির রেসিপিটা।
দেখতে থেকো। এটাকে আমরা একটু ফেনা বানাচ্ছি যাতে সর হয়, এটা আমি দেখেছি।
হুম হুম একটু উঁচু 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 করে দে।
যত
ঘুমাচ্ছে, জামাইবাবুকে ঘুম পাড়িয়ে দিচ্ছে। দিদি খুবই টায়ার্ড আজকে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
আজকে কি রান্না করেছে? হ্যাঁ, আই আনি, আমি কি বলছি আনি। কি রান্না করেছো চুটকি?
বলতে পারে না
হ্যাঁ, কি রান্না করেছো?
নিলে না
ও চুটকি, কি রান্না করেছো?
কালকে রেখে নিয়ে
মাংস। আজকে চুটকি রাতের বেলা সবার জন্য মাংস রান্না করেছে, তাই না? নিয়ে জামাইবাবুর ঘাড়ে উঠে বসে আছে। এখানে সবাই খেতে বসেছে। আজকে রাতে এখন ডাল সেদ্ধ, ডাল আলু সেদ্ধ ভাত খাওয়া হচ্ছে, সঙ্গে একটু মাংস আছে।
দাও মাংস দাও।
দুপুরে এত কিছু খাওয়া হয়েছে, সেটা রাতে একদম সিম্পল।
হ্যাঁ দিচ্ছি।
আর এইদিকে বাবা জয় কাকা এরা খেয়ে দিয়ে তো চলে গেছে, চলে গেছে মানে চলে গেছে মানে আমরা এতজন মানুষ হয়ে গেছি যে আমাদের এই দুটো ঘরে হচ্ছে না আর কি, সবাই শুতে পারবে না, যার কারণে আমাদের সামনেই এই যে ইন্সপেকশন বাংলো আছে, তো এখানে একটা রুম বুকিং করা হয়েছে, সেখানে বাবা জয় কাকা ড্রাইভার এরা কয়েকজন থাকছে। তো এই যে এই আমাদের একদম ব্যালকনি থেকেই দেখা যায়, আমাদের ফ্রন্টেই রয়েছে এরকম ইন্সপেকশন বাংলো, তো এখানকারই একটা রুম বুকিং নেওয়া হয়েছে, এখানেই ওরা থাকছে।
তো এই কটা দিন তো আমরা সবাই মিলে খুব ভালোভাবেই কাটালাম, একসাথে থাকলাম। আবার কালকে থেকে যে যার নিজের জায়গায় ফিরে যাবে, মানে আমি এখানেই থাকবো, সবাই কালকে বাড়িতে চলে যাবে। মা, সঞ্চিতা, এই যে তিতলি, সবাই চলে যাবে। তো এই কদিন আমরা এই ঘরে, না এই ঘরে সবাই মিলে ঘুমাচ্ছিলাম না, মানে এই ঘরে এই ঘরে আর ওই ঘরে দুজন, দু ঘর মিলিয়ে ঘুমাচ্ছিলাম।
আমি তো কদিন থাকলাম, তো দু রাত থাকলাম,
আর না আর না আর কথা বলা
দুদিন দু রাত। কালকে এসেছিস?
দু রাত। কালকে দিয়ে কি ধরছি দশটা সাড়ে দশটা এগারোটার সময় ঢুকেছি মনে হয়।
হ্যাঁ, আমরা অনেকদিন থাকলাম মার সাথে।
সবাই মিলে একসাথে থেকে খুব মজা লাগছিল।
আমাকে তো কেউ বলো।
হ্যাঁ, তোর কেমন লাগলো যেন তিতলি?
তিতলি আর আমার স্কিনের কালার কি একই নাকি রে?
আমার তো অনেকই ভালো লেগেছে এখানে এসে থাকাটা মেন কথা না, এখানে এসে আমি বেশি খাবো,
কি বেশি খেয়েছিস?
বেশি খেয়েছি।
থাকাটা মেন কথা না, খাওয়াটাই মেন কথা।
খাওয়াটাই মেন কথা তিতলির কাছে।
খাওয়াটা ওর ভালো হয়েছে সেটাই ও বলতে চাইছে।
হ্যাঁ সেটাই।
বাড়ি গিয়ে তো ডায়েট করবোই,
কিন্তু এতদিন সবাই ভালো ছিলাম, এতদিন সবাই ভালো ছিলাম, কিন্তু আজকে সবাই একটু অসুস্থ হয়ে পড়েছি।
বাড়ি বাড়িতে তো খেতে পাই।
আমি নিজেই অসুস্থ হয়ে পড়েছি, তারপর মারও মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছে, সঞ্চিতারও পেটে
কারণ সে
ওরে বাবা রে, হঠাৎ করে ভাত, হ্যাঁ হঠাৎ করে, তবে
পেটে সমস্যা শুরু হয়ে গেছে।
কারণ সেটা দেখিয়েছি দিদির অ্যাকচুয়ালি কি হয়েছিল।
ঠিক হয়ে গেছে, আমার ঠিক হলো।
তিতলি, এই যে তিতলি আর জামাইবাবু এখন গভীর আলোচনায় ব্যস্ত, কি আলোচনা জানি না, আমি শুনতেও চাই না। তো যাই হোক, হচ্ছে কালকে তো সবাই চলে যাবে, আর এই ব্লগটা কালকে পর্যন্ত, মানে কালকেও কন্টিনিউ করবো আর কি।
হ্যাঁ আছে, ব্লগে কথা বলে আসছি।
তো দেখা হচ্ছে আবার কালকে সকালে। আজকের মতো good night.
Good night. অনেকদিন থাকলাম দিদি বাড়িতে আর খুব মজায় কাটালাম দিদি বাড়িতে। এবার কালকে যাওয়া, বাড়ি যাব, এবার পড়াশোনায় ধ্যান।
এবার মন দিয়ে পড়াশোনা করবে, বুঝেছো? ক্লাস সেভেনে উঠছে এবার তিতলি, এক্সাম শেষ, রেজাল্টও বেরিয়ে গেছে।
এক্সাম এক্সাম শেষ,
এবার নতুন মানে নতুন ক্লাস নতুন ভাবে শুরু হচ্ছে, তো ভালো করে পড়াশোনা করবে বাড়ি গিয়ে।
Class Seven seven.
Okay, hi, good morning. তো সকাল সকাল আমরা চলে এসেছি রান্নাঘরে, আমি আর সঞ্চিতা। আজকে রান্নাঘরের দায়িত্ব নিয়েছি আমি আর সঞ্চিতা। আজকে তো চলে যাওয়ার দিন আর কি, তো আজকে একদম সিম্পল রান্না বান্না হচ্ছে। এখানে সঞ্চিতা বেগুন ভাজা করছে, আমি ডালটা করে দিয়েছি। উজ্জ্বলও বাজার নিয়ে চলে এসেছে, আজ পমফ্রেট রান্না হবে।
উজ্জ্বলদা কোনো কোনো ফয়সালা হলো না।
আর এই যে দাদা দাদা এখানে লাউ দিয়ে ডাল করলাম।
এই যে আমরা সবাই তিতলিকে ইয়ে করতে চাই। কালকে রাতে তো দই পেতেছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তো আজকে এটা ফাইনাল লুক।
এই যে দইটা সুন্দর বসে গেছে, এখন ফ্রিজে রাখা হয়েছে।
হ্যাঁ,
আর একটু মানে ফ্রিজে হলে আর একটু শক্ত হবে, তখন আমরা খাবো, তাই তো?
আর কত শক্ত হবে? এর থেকে আর শক্ত হবে না, না এরকম না।
এর থেকে হবে না? তখন সকালবেলা সব এই যে আগের দিন বাবা জয় কাকা এক হাঁড়ি ভর্তি দই এইসব মিষ্টি এনেছে, সকালবেলা এইসবই খাওয়া হচ্ছে মুড়ি দিয়ে।
দুপুরে খাওয়ার পর এটা খাওয়া হবে। পিয়ালি কাকিমাকে ডাক, পিয়ালি কাকিমা দেখতে চাই।
সঞ্চিতার দই কেউ খাচ্ছে না, তাই ও বলেছে ও আগে নিজেই খাবে, পরে খাবে আর কি। ও কিন্তু ও বলেছে আমি আগে খাবো।
কেউ ফার্স্টে যখন খাচ্ছে না আমি খাবো।
না জমেছে তো।
হ্যাঁ জমবে তো, কিন্তু একটু পাতলাই দেখো,
এই তো কি সুন্দর হয়েছে,
তো ভালো জমেছে।
এই দেখো।
টক মিষ্টি দই তো এরকমই হয়, বেশি মোটা হয় না।
হ্যাঁ
না
দেখেছি ফেনা করার জন্য কত সুন্দর হয়েছে।
হ্যাঁ, সরটাও ভালো
আর একটু
আর একটু ফেনা করলে।
পড়েছে। ছোট্ট ছোট্ট এরকম চিংড়ি পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজা খেতে বাবা ভীষণ ভালোবাসে, তো এটা বাবার জন্যই স্পেশালি বানানো হচ্ছে। আর এখানে রয়েছে কাঁকড়া, যেটা স্পেশালি বানানো হচ্ছে কাকুর জন্য, আর সবার জন্য বানানো হবে পমফ্রেট ফ্রাই। চলে যাচ্ছ? থাকবে না? একটু থাকো। থাকবে না? হ্যাঁ থাকবে। তাহলে আমার আমার সাথে আর জিআই সাথে থাকবে। হ্যাঁ হাম্পি দাও। জিআই ভালো? জিআই জিআই ভালো না? আর আমি ভালো? তাহলে আমাকে হাম্পি দাও।
কি ক্লিপটা করছো?
জিআই ভালো না আমি ভালো?
ভালোটা।
পমফ্রেট মাছ ভাজা হচ্ছে। এই যে
উজ্জ্বলদা স্পেশাল ভাবে আমার জন্য বানিয়ে দিয়েছে পমফ্রেট ফ্রাই,
সবার জন্যই বানিয়েছে, বাট ওরটা ভেরি স্পেশাল।
সবার জন্য আমারটা স্পেশাল, কারণ আমি একটু এরকম ফ্রাই করে তারপরে এইসব মশলা ফসলা দিয়ে একটা ফ্রাই মতো হয় সেইটা খেতে ভালোবাসি।
তো এখানে মা কাকিমারা বসেছে খেতে। যতদিন এসেছে প্রতিদিন জল ভরার দায়িত্ব ওর। এবার জলগুলো কে ভরে দেবে তুই চলে গেলে? হ্যাঁ,
তো এখানে সবাই খাচ্ছে, দিদি সব খাবার সার্ভ করছে। দিদি যখন খাবার সার্ভ করছো,
হুম হ্যাঁ সার্ভ করছি এখন, সবাই চলে যাবে,
বাড়িটা ফাঁকা হয়ে যাবে।
পুরো ফাঁকা হয়ে যাবে। কি কি সুন্দর ড্রেস পরে রেডি হয়ে গেছে। আসো, জিন্স টপ, বাবা দারুণ লাগছে, দারুণ লাগছে। দেখি একটু পিছিয়ে দাও, ভালো করে দেখাই তোমাকে, ভালো করে দেখাও। এই হাতাটা গুটিয়ে দে ওকে, হাতাটা গুটিয়ে দাও। আচ্ছা,
কাজটা ভালো করলেন না। রাতে বেলা আসলে মজা হয় না।
না দেখাটা তো হলো না, দাদা তো খুব ব্যস্ত বলছে, চেষ্টা করে।
যাওয়ার আগে সবাই মানি প্ল্যান্ট গাছ নেবে এখান থেকে, সেগুলো পাড়া হচ্ছে।
কি ভালো এই জায়গাটা
কাকিমা নিয়েছে, বাবা নিয়েছে। এখানে তো পুরো অ্যাভেলেবেল মানি প্ল্যান্ট।
না না অত কিছু নিয়ে নিয়ে যেতে পারবো না।
তিতলি টাটা টাটা। ওই যাচ্ছি। হ্যাঁ।
আবার আসবি? হ্যাঁ আবার ঘুরতে আসবি। কাকিমা আবার আসবে।
যাবি তো?
হ্যাঁ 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 হ্যাঁ। এই নাও,
দেখি টিনা, দেখি টিনা কে দিল?
কাকিমা জামাইবাবুকে দিল। কে দিল? কে কাকে দিল? তুই? ও বড় বম্মাই দিল।
চল বেরিয়ে গেলে না?
আমি তো মাঝখানে বসবো না আমি।
মাঝখানে যা। আরে পাগল।
টিনা, ও টিনা, ওর এত মন খারাপ জামাই বাবুর দিকে তাকাতেই পারছে না।